তিনি ছিলেন একজন প্রখ্যাত মাওলানা, এক নির্ভীক সত্যবক্তা, যিনি যুগের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে গিয়ে দীর্ঘ বহু বছর কারাগারে বন্দী ছিলেন। তার কথাতে ছিল প্রতিবাদ, তার মুখে ছিল সমাজের চিত্র, যা ক্ষমতাবানদের চোখে ছিল অশ্রাব্য। তাই তাকে বন্দী করে রাখা হয়েছিল অন্ধকার কারাগারে, দূরে জনসাধারণের দৃষ্টি থেকে। হঠাৎ একদিন ভোরে খবর ছড়িয়ে পড়ে, মাওলানা আর নেই, কারাগারেই তার মৃত্যু হয়েছে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়, স্বাভাবিক মৃত্যু হয়েছে, তাই তার জানাজা ও দাফন হবে সীমিত পরিসরে। তড়িঘড়ি করেই তার দাফন সম্পন্ন হয় নির্জন এক কবরস্থানে, কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই। কিন্তু খবরটা আগুনের মতো ছড়িয়ে পড়ে শহর জুড়ে। তার ভক্ত, অনুসারী আর সাধারণ মানুষ বিস্ময়ে এবং সন্দেহে কেঁপে ওঠে। একজন জীবন্ত মানুষ, যিনি গতকালও ছিলেন সুস্থ, হঠাৎ কীভাবে মারা গেলেন? এই প্রশ্ন যেন বুকে আগুন ধরিয়ে দেয় হাজারো মানুষের। রাত ঘনিয়ে আসে, শহরের অলিগলিতে আলোর স্রোত নামে, মশাল মিছিল বের হয়, বিক্ষোভে ফেটে পড়ে জনতা। আমাদের আলেমের মৃত্যুর সঠিক কারণ জানতে চাই, ময়নাতদন্ত চাই, এই দাবিতে উত্তাল হয় জনতা। চাপের মুখে প্রশাসন নড়ে চড়ে বসে। অবশেষে সিদ্ধান্ত হয়, কবর খোঁড়া হবে, লাশ উত্তোলন করে ময়নাতদন্ত করা হবে। সেই রাতে পুরো শহর নিঃশব্দ হয়ে থাকে, বাতাসে থমথমে উত্তেজনা। কবর খোঁড়া হয় পুলিশের কঠোর নিরাপত্তায়, উপস্থিত থাকে চিকিৎসকদের একটি বিশেষ দল। আলেমের নিথর দেহ আবার উঠে আসে পৃথিবীর আলোয়, এবার সত্য জানার প্রত্যাশায়। সত্যি কি স্বাভাবিক মৃত্যু হয়েছিল, নাকি এই মৃত্যুর আড়ালে ছিল কোনো চক্রান্ত? গল্প এখানেই শেষ নয়, কারণ এখন মানুষ অপেক্ষা করছে সত্য জানার, অপেক্ষা করছে বিচার ও জবাবদিহিতার।